তো গাইস ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝাই গেছো যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা নতুন ইভো গান চারটি দিয়েছে, সেখান থেকে গাইস একটি গান বের করার চেষ্টা করবো আর দেখবো গাইস কত ডায়মন্ডের পোঙ্গা মারা যায়। গাইস আমাদের কাছে এগারোশো আটত্রিশ ডায়মন্ড আছে, দেখা যাক গাইস আমাদের কাছে কত ডায়মন্ড থাকে না গাইস পুরোটাই চলে যায়। গাইস প্রথমে ডিসকাউন্টের এটা মেরে দিলাম গাইস, ডিসকাউন্টের স্পিন মেরে দিলাম একশো ডায়মন্ড দিয়ে গাইস, দেখা যাক কি দেয় গাইস। প্রথমে ফ্রিতে কোনো কিছু দেয় গাইস একশো ডায়মন্ড, তারপরও গাইস ডিসকাউন্ট, এখানে কিছুই দেবে না, এটা আমরা ভালো করেই জানি গাইস। দেখছো বালছাল দিয়ে ভাড়া ফেলাবে, এটা তো আমরা ভালো করেই জানি গাইস। এখন আর ডিসকাউন্ট নাই, এখন গাইস দুইশো করে ডায়মন্ডের স্পিন করা লাগবে গাইস। দুইশোর স্পিন মেরে দেবো, দেখা যাক এবার আমাদেরকে কিছু দেয় কিনা গাইস। একদিন একটা ইভো গান পাইছিলাম গাইস মাত্র দুইশো ডায়মন্ডের ভেতরেই guys. M eighteen eighty seven দিলেও কথা ছিল, তারপরেও গাইস মনে একটু শান্তি পেতাম গাইস। দেবে গাইস অন্য কোনো গান, এটা আমি ভালো করে জানি গাইস। আর মাত্র আটশো আটত্রিশ ডায়মন্ড আছে, এবারে কিছু দিল না গাইস। আবার আমাদেরকে দুইশোর একটা স্পিন মারতে হবে, আর গাইস মেরেও দিলাম গাইস। এবার তো কিছু দেবে জরি না গাইস, গেরিনা কিছুই দিল না গাইস। দেখা যাক গাইস এখনো স্পিন চলতেছে গাইস, দেখ আরে গাইস বালছাল দিয়ে ভরাই ফেলতেছে গাইস, এটা তো তোমরা ভালো করে জানো গাইস। আমাদেরকে কোনো কিছু জরি না গাইস, আগে থেকেই দেয় না গাইস। এবারও কিছু দিল না গাইস, আবার দুইশোর স্পিন মারতে হবে গাইস। আর মাত্র ছয়শো আটত্রিশ ডায়মন্ড ছিল, তার মধ্যেও গাইস দুইশো মেরে দিলাম গাইস, আর মাত্র চারশো আটত্রিশ গাইস। এবার কিছু তো দেবে জরি না গাইস, এবার মনে হয় কিছু দেবে, আরে তাও দিতেছে না গাইস, এটা কোনো কথা কিছু। আরে গাইস এক্সিমেট দিয়ে দিছে, আমি তো মনে করছিলাম guys M eighteen eighty seven দিলে ভালো হইতো গাইস, দিল গাইস এক্সিমেট। যাই হোক গাইস, তারপরেও গাইস এক্সিমেট পাইলাম গাইস। আর এখানে আমাদের স্পিন মারার কোনো প্রশ্নই আসে না গাইস। এখন যে ডায়মন্ড আছে ওই ডায়মন্ড দিয়ে আমরা গাইস দুই তিন লেভেল করে ফেলবো এক্সিমেটটা গাইস। চারশো আটত্রিশ ডায়মন্ড আছে, আর গাইস আগের কিছু টোকেন আছে, এই টোকেনগুলো দিয়ে গাইস এখন আমরা এক্সিমেটটা দুই তিন লেভেল করবো গাইস, যত দূর যায় অত দূর করবো গাইস। দেখছো ডায়মন্ডগুলো আমাদের সব শেষ হয়ে গেল গাইস। এখন আমরা গাইস এক্সিমেটটা দুই তিন লেভেল করব। আমরা আগে এক্সিমেটটা ইকুইপ করে নাই গাইস, দেখাতে কেমন দেখা যায় দেখতে গাইস, এই যে সুন্দরই দেখা যায় এক লেভেলেও, আরো গাইস তিন লেভেল করলে গাইস জ্বলবে গাইস, আরো ভালো দেখা যাবে গাইস। এখন আমরা ওয়েপনে গিয়ে গাইস ইভোগানে গিয়ে গাইস এখন আমরা আপগ্রেড করব গাইস। এক্সিমেটটা কই, এই যে এক্সিমেট গাইস আপগ্রেড লেখা হতেছে, তার মানে গাইস টোকেন আছে। হ্যাঁ গাইস সাতচল্লিশটা টোকেন আছে, দুই লেভেল করে ফেললাম গাইস। এখন আমরা তিন লেভেল করতে গাইস, আরে গাইস টোকেন নাই, তারপর গাইস দেখি আপগ্রেডে ক্লিক দিয়ে দেখবো গাইস কত ডায়মন্ড আর লাগে গাইস। আমাদের কাছে আরো গাইস চারশো আটত্রিশ ডায়মন্ড আছে। এখন গাইস আপগ্রেডে দিয়ে দেখবো কত ডায়মন্ড লাগে গাইস, দুইশো চুয়াত্তর ডায়মন্ড লাগবে গাইস। এটা কি নেওয়া ঠিক হবে গাইস? কি আর করার গাইস, নিতেই হবে। আর গাইস নিব এখন আমরা গাইস, এই যে ক্লিক দিয়ে গাইস নিয়ে নেবো গাইস, নিয়েও নিলাম গাইস সাঁইত্রিশটা সাঁইত্রিশটা না তো গাইস সাতাশটা টোকেন, আর গাইস তিন লেভেল হয়ে গেল গাইস। এটা নিয়ে শীঘ্রই গাইস এক্সিমেটের ভিডিও আসবে, কালকেই মনে হয় আসবে গাইস। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।